সেদ্ধ alur bora প্রথমবারের মতো বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে হচ্ছে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছিলাম একটা, তারপর হচ্ছে আমি এতে পেঁয়াজ, তারপরে মরিচ, ধনিয়া পাতা, হলুদ, লবণ আর হচ্ছে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচের মতো দিয়েছি। তারপর সবকিছুই হচ্ছে আমি একটু মাখিয়ে নেব। এর পাশে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো মাখানো হয়ে গেলে হচ্ছে আমি বড়ার মতো করে বানিয়ে আর কি তেলে ভাজবো। এই যে মাখানো হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি বড়ার মতো করে দিয়ে দিব। এই তো আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার ভালো মতো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একবার হলে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লেগেছিল। তো এই তো আমি ভেজে নিচ্ছি। ছোট্ট একটি রেসিপি শেয়ার করলাম রমজান উপলক্ষে, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে সবার। কার কেমন লাগলো জানাবেন। এই তো আমার ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি দুই পিঠ। মনেই হয়নি যে আলু দিয়ে বড়া বানিয়েছি। ডাল বাটার ঝামেলা নাই, ডাল ছাড়া খুব সহজভাবে করা আর কি। যাই হোক, কার কেমন লাগলো জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। রমজানে তেমন একটা ভিডিও দেওয়া হচ্ছে না, তারপরও চেষ্টা করছি মাঝে মাঝে দেওয়ার জন্য। ছোট একটি ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।